হরে কৃষ্ণ। শ্রুতি দর্শক ভক্তবৃন্দ, আজকে আমরা এক অপূর্ব দিব্য স্থান আমরা দর্শন করার জন্য এসেছি। যে স্থান হচ্ছে আমাদের যে ষড় গোস্বামী, আপনারা জানেন যে শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, যে ষড় গোস্বামী আছেন, কিন্তু ষড় গোস্বামীর মধ্যে আরেকজন সপ্তম গোস্বামী রয়েছেন, যিনি হচ্ছেন ভক্তিবিনোদ ঠাকুর। যে ভক্তিবিনোদ ঠাকুর পূর্বের নাম ছিল কেদারনাথ দত্ত। সেই ভক্তিবিনোদ ঠাকুরের তার শ্রীপাঠ আমরা এখানে এসে পৌঁছেছি। এই শ্রীপাঠ আপনারা সুন্দর দেখুন, সেই 200 বছর পুরনো সেই শ্রীপাঠ আমরা এখন দর্শন করছি। যে ভক্তিবিনোদ ঠাকুর তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে সারা পৃথিবীর মানুষ, রাশিয়া, প্রুশিয়া, সব দেশের মানুষ এসে জয় শচীনন্দন তারা কীর্তন করবে। তো আমরা আজকে ইস্কনের মাধ্যমে আমরা সেটি উপলব্ধি করতে পারছি। আজকে দেখুন এখানে তার জন্ম ভিটাতে ইস্কনকে দান করেছেন জায়গা ইস্কন তরফ থেকে। আমাদের সেই জায়গাতে এই ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীপাঠে আমাদের ইস্কনের মন্দির হবে, রাধাকৃষ্ণ মন্দির হবে, যার ফলে যে ভক্তিবিনোদ ঠাকুরের ভবিষ্যৎবাণী সেটি পূর্ণ হবে। তিনি কেননা তিনি ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন, তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে মহাপ্রভুর এই যে দিব্য নাম, জগতের মানুষ তারা এই হরিনাম করে তারা উদ্ধার পাবে। তো এটি আমরা বাস্তবিকভাবে দেখতে পাচ্ছি যে ভক্তিবিনোদ ঠাকুর তিনি প্রকৃতপক্ষে ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন। তা আজকে দেখুন হাজার হাজার ভক্তবৃন্দ তারা দর্শন করার জন্য এখানে এসেছেন। তার সেই বসতি বাড়িতে আপনারা যদি যান, বাগানে কত সুন্দর সুন্দর ফুল বাগান, সেই দিব্য স্থান আপনারা না দর্শন করলে জানতে পারবেন না। আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখুন তার যে সেই বসতি বাড়ি কত সুন্দর ছিল, কত সুন্দর আম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছ থেকে শুরু করে পদ্ম ফুল, কত রকমের ফুল এখানে রয়েছে। কিন্তু সেই দিব্য স্থান এখনো পর্যন্ত বিদ্যমান আমাদের চোখের সামনে রয়েছে। যার ফলে আজকে যে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি এই কৃষ্ণ ভাবনামৃত সংঘর প্রতিষ্ঠাতা আচার্য, তিনি এই ভক্তিবিনোদ ঠাকুরের গুরু পরম্পরা ধারাতে রয়েছেন। তিনি চেয়েছিলেন যে এখানে একটি মন্দির হবে, যার ফলে সারা বিশ্বের লোক আসবেন। ভক্তিবিনোদ ঠাকুরের তার মনোবাসনা পূর্ণ করবার জন্য আজকে আমাদের পরমারাধ্য গুরুদেব জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তার অনেক ইচ্ছা ছিল যে এখানে হোক। তো এই গুরু পরম্পরা ভক্তিবিনোদ ঠাকুরের তার ইচ্ছা, প্রভুপাদের ইচ্ছা, বৈষ্ণব আচার্যদের ইচ্ছা অবশ্যই পূরণ হয়। তো আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি। আজকে সারা পৃথিবীর মানুষ এখানে চলে এসছে, আর আরও আসবে। আপনারা দেখবেন কত কত মানুষ এখানে আসবেন এবং জয় শচীনন্দন করে তারা কীর্তন করবেন। জয় শচীনন্দন, জয় শচীনন্দন। তো আমরা সকলের কাছে প্রার্থনা করি আপনারা আসবেন এবং সেই ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীপাঠ দর্শন করবেন, নিজে আনন্দ পাবেন, সকলকে আনন্দ প্রদান করবেন। হরি।